আপনাদের মধ্যে অধিকাংশ মানুষের এই জিনিসটা একটা ড্রিম যে ল্যাপটপ আর ইন্টারনেট ইউজ করে এই ঘরের মধ্যে বসে লাখ লাখ টাকা আর্ন করা, যেটা কিনা কমপ্লিটলি পসিবল। অনেক মানুষ করতেছে, এটা কমপ্লিটলি পসিবল, ঠিক আছে? বাট ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে এই অনলাইনে টাকা আর্ন করার ব্যাপারটারে freelancing হিসাবে সেল করা হয়েছে, যেটা কিনা খারাপ আবার ভালো। দেখা গেছে অনেক মানুষ যাদের Skill নাই, তারা Skill শিখে বিক্রি করে টাকা আর্ন করতেছে, যেটা কিনা ভালো। বাট সমস্যাটা যে জায়গায়, এই যে যে কম দামি ফ্রিল্যান্সার বিশ ডলার, পনেরো ডলার, তিরিশ ডলার, এই ফ্রিল্যান্সার থেকে কীভাবে high ticket service based business করতে হয়, এই ট্রানজিশন নিয়ে কেউ কোনো নলেজ শেয়ার করতেছে না। আপনার যে যার কাছ থেকে শিখতেছেন আপনি, ঠিক আছে, যার আপনার ধরেন আপনার বড় ভাই বা আপনার ইমিডিয়েট সিনিয়র জেনারেশন, যাদের থেকে আপনারা শিখছেন freelancing ব্যাপারটা, তারা কিন্তু নিজের লাইফ এই স্টেজ, যে freelancing স্টেজ, এই স্টেজ থেকে পার হয়ে তাদের অন্য স্টেজে চলে গেছে। বাট তাদের ওই স্টেজটা নিয়ে কিন্তু তারা কোনো কথা হইতেছে না। ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়াল সার্ভিস বেসড বিজনেস করা, মানে এখন আপনার যে স্টেজে আছেন, জাস্ট দেখা গেছে কোনো লো টিকিট client. আচ্ছা, আপনার এই যে এখনকার যে স্টেজ, এই স্টেজটা আমরা একটা বেসিক একটা মানে আপনার ব্রেইনে যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশনটা আগে দেখি কেমন, ঠিক আছে? আপনি একটা ফার্স্টে Skill শিখছেন, হয় কারো কোর্স দেখে আপনার বড় ভাই বা কারো কোর্স দেখা, বা আপনি কোনো ভিডিও, ইউটিউব ভিডিও টিডিও দেখে আপনি স্কিলটা শিখছেন, ভালো কথা। বাট এই স্কিলটা আপনি বিক্রি করার জন্য আপনার গিগ বানাইতেছেন ফাইবারে, অ্যাকাউন্ট খুলতেছেন আপওয়ার্কে, যেটাও কিনা ভালো। বাট সমস্যাটা যে জায়গায় হয়, আপনারা যে কয়জন শিখছেন ওই স্কিলটা, প্রত্যেকে কি করতেছে, প্রত্যেকেই তো ফাইবারে যা গিগ বানাইতেছে, প্রত্যেকে মার্কেট প্লেসে যা নিজের অ্যাকাউন্ট খুলতেছে। আপনি জাস্ট একবার চিন্তা করেন, এই জিনিসটা কি স্কুল কলেজের মতো হয়ে যেতেছে না competition? But actual life, actual world, এটা কিন্তু কোনো কম্পিটিশন না, এটা একটা ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ড, যে কেউ যা কিছু করা পারে। আপনি নিজে একজন একটা রকেটের বিজনেস স্টার্ট করা পারেন, যদি আপনার সেই ইনফরমেশন, রিসোর্স, টাকা পয়সা সব কিছু থাকে। বাট যে ব্যাপারটা মানে আমার কাছে বেশি খারাপ লাগে সেটা হচ্ছে যে ওই যে আগেকার যে জেনারেশন, যাদের থেকে দেখা গেছে freelancing জিনিসটা আমাদের দেশে বেশি দেখা গেছে মানুষের কাছে পরিচিত হয়েছে, সেই তা তাই রয়েছে, কোনো নতুন জিনিস অ্যাডাপ্ট করার ওই জিনিসটা নাই আমাদের মধ্যে, কেন জানি। ওকে, তো এই যে যে স্টেজটার কথা বললাম, এই স্টেজ থেকে বের হওয়ার উপায়টা কি, আর বের হয়ে যাবেনটাই বা কোন জায়গায়, ঠিক আছে? এই নিয়ে আমরা আজকে এই ক্লাসটা কথা বলবো, কিভাবে আপনি একজন দেখা গেছে ফ্রিল্যান্সার থেকে high ticket one person business owner হওয়া পারবেন। ওয়ান পার্সন বিজনেস আমি বলি কারণ এটা হচ্ছে সার্ভিস বেসড বিজনেস, আর আমার কাছে ওই এজেন্সি মডেল দেখা গেছে গার্মেন্টস গার্মেন্টস লাগে, সত্যি কথা বলছি, আমার কাছে এজেন্সি মডেল গার্মেন্টস গার্মেন্টস লাগে। আমার নিজের জাস্ট পার্সোনাল অপিনিয়ন, আমার কোনো ইচ্ছা নাই আমার দেখা গেছে একশো দুইশো জন এমপ্লয়ি থাকতেছে, তার ফ্যামিলির যে মানে জিনিসটা ভালো, বাট আমার আমি যে টাইপের মানুষ, আমার কাছে ওই লেভেলের জিনিসপত্র ভালো লাগে না। আমার মন চায় যে আমি জাস্ট কাজ করতেছি, কিছু মানুষ আছে যাদের হায়ার করে রাখছি, আমার দেয়া লাগতেছে না তারা কোন জায়গায় কী আছে না আছে, তাদের নিজের নিজের কাজ ঠিক মতো করতেছে, ডেলিভারি করতেছে, আমি ঠিক মতো করতেছি, শেষ, শান্তি, আমি আমার নিজের মতো লাইফ কাটাইতেছি, ঠিক আছে? তো এই জিনিসের জন্য যে মেইন জিনিস দরকার সেটা হচ্ছে আপনার যে সার্ভিস, এই সার্ভিসটা হওয়া দরকার হাই টিকেট। অ্যান্ড অবশ্যই বিশ ডলারের কাজ করে আপনি এমন লাইফ পাওয়া পারবেন না। আর এই বিশ ডলারের যে কোনো প্রজেক্ট স্কেল করা, ধরেন বিশ ডলার থেকে দুই হাজার ডলার নেওয়ার জন্য আপনার কয়টা ক্লায়েন্ট দরকার, কয়টা প্রজেক্ট দরকার। আর মার্কেট প্লেসের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে এক প্রজেক্ট এক ক্লায়েন্টের সাথে কাজ করার শেষে তার সাথে আর এক্সট্রা কোনো লং টার্ম রিলেশনশিপ নাই, জাস্ট ওই একটা প্রজেক্টের জন্যই থেকে যেতেছে। আর আরেকটা জিনিস আপনাদের কাছে বলি, সেটা দেখা গেছে আপনারা রিয়েলাইজ করা পারবেন, এমনকি মানে আপনাদের সাথে যাবেও, ঠিক আছে, সেটা হচ্ছে যারা নতুন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলতেছে, গিগ বানাইতেছে, কয়দিন পর পর টাইটেল কিওয়ার্ড চেঞ্জ করতেছে, এরা দেখা গেছে ধরেন ফার্স্ট গিগের প্রাইসিং হচ্ছে বিশ ডলার, ঠিক আছে, যখন দেখতেছে ক্লায়েন্ট আসতেছে না ক্লায়েন্ট আসতেছে না, করে কি বিশ ডলার থেকে দশ ডলার দিয়ে দিতেছে। ভাবতেছে যে হয়তো প্রাইস কমাইলেই হয়তো আমার সার্ভিসটা মানুষ কিনবে, ডেসপারেট হয়ে রয়েছে তার সার্ভিস বিক্রি করার জন্য। বাট যে জায়গায় অ্যাকচুয়াল লাইফে জিনিসটা হয় উল্টা, মানুষ চায় নিজের সার্ভিসটারে আরও আপগ্রেড করতে, যে কিভাবে সে তার সার্ভিসে বেশি প্রোভাইড করবে, বেশি টাকা চার্জ করবে। সেই জায়গায় আপনি কি করতেছেন, আপনার প্রোভাইড করার ক্ষমতা তো কমাইতেছেনই, আপনার প্রাইসিং সেটাও কমায় ফেলতেছেন। তো আপনার ভ্যালুটা রইল কোন জায়গায়?
ওকে, এই এই জিনিস শোনায় আমি এখন আপনারে হতাশ করতে চাইতেছি না অবশ্যই, বাট আমরা এখন দেখব যে কিভাবে আপনি এই যে যে হাসল কালচার, এই হাসল কালচার থেকে বের হয়ে অথরিটি বিল্ড করতে পারবেন আপনার নিজের ওয়ান পার্সন বিজনেস দিয়ে, নিজের অনলাইন সার্ভিস বেসড বিজনেস দিয়ে। যাই আসেন আপনি কোন সার্ভিস প্রোভাইড করেন, video edit, web design, thumbnail design, web web design তো একবার কইছি, মেটা অ্যাডস, গুগল অ্যাডস, যে কোনো সার্ভিস আপনি কীভাবে নিজের অথরিটি বিল্ড করবেন, কীভাবে নিজের অনলাইন সার্ভিস বেসড বিজনেস করবেন, সেই জিনিসটা আমরা আজকে এই পুরা ভিডিওতে আলাপ করব। আর যেহেতু আমরা ফুল স্টেপ বাই স্টেপ দেখাবো, তার আগে আমরা এই জায়গায় দেখে নেই যে আপনার এখনকার পজিশনটা কি, আপনি এখন কোন জায়গায় আছেন। আপনি যদি নাই জানেন কোন জায়গায় আছেন, আর আপনি যদি নাই জানেন কোন জায়গায় যাবেন, তাহলে যাবেনটা কেমনে? তো এই জায়গায় যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছেন আপনি, যার ব্রেইন ওয়াশ করা হয়েছে, এই যে, ঠিক আছে। আপনারা বলা হয়েছে যে লার্ন স্কিল, একটা স্কিল শেখো, দেন সেটারে মার্কেট প্লেসে দাও, ফাইবার, আপওয়ার্ক যে কোনো জায়গায়, দেন ক্লায়েন্টের জন্য ওয়েট করো, কারণ ক্লায়েন্ট এসে তোমার হায়ার করবে। এই জায়গায় একটা কথা বলার আছে, আপনি ভাবতেছেন যে ক্লায়েন্ট এসে আপনার হায়ার করবে, আপনি কি জানেন যে ফাইবার আপওয়ার্কে কোন টাইপের ক্লায়েন্ট যায়? একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে শাদি ডট কম, ম্যাট্রিমোনিয়াল কি টাইপের জিনিসপত্র আছে এই জায়গায়। কারা ধরেন মানে নিজের হাজবেন্ড নিজের ওয়াইফ খুঁজে দেয়, যারা যাদের বিয়ে হইতেছে না। এখন আপনি কি চান যে এমন মানুষের সাথে বিয়ে করতে যার হইতেছে না, ইমিডিয়েট সংসার জীবন দরকার, তাদের সাথে কি করতে, নাকি আপনার অ্যাকচুয়াল লাইফ পার্টনার তার সাথে? অবশ্যই লাইফ পার্টনার তার সাথে। তো এই যে যে মার্কেট প্লেস, এই জায়গার সমস্যাটা হচ্ছে এইটা, ক্লায়েন্ট এসে আপনার হায়ার করবে, বাট ক্লায়েন্টের অবস্থাই তো ঠিক না। একজন প্রপার হাই কোয়ালিটি ক্লায়েন্ট, তার অলরেডি নেটওয়ার্ক থাকা উচিত প্রত্যেকটা টাইপের মানুষের মানে সাথে, ভিডিও এডিটর বলেন, যে কোনো টাইপের বলেন, অনলাইন বিজনেসের, তার নেটওয়ার্কে ওই টাইপের মানুষের সাথে পরিচয় থাকা কথা, সে যে টাইপের ক্লায়েন্ট হোক না কেন, ঠিক আছে, তার নাই। আর আপনার খুঁজে বেড়াইতেছে কারণ আপনার সাথে একটা প্রজেক্ট করবে, ঠিক আছে। আর ওই লং টার্মের কাজ ছাড়া এই শর্ট টার্ম প্রজেক্ট কোনো হাই টিকিট ক্লায়েন্ট করে না। এখন কথা হচ্ছে এই যে যে এই প্রসেসটা, এই প্রসেসটা একটা সার্ভিস না, একটা জায়গায় freelancing হয়ে গেছে, ঠিক আছে, হাসেল ফ্রিল্যান্সার। আর অ্যাকচুয়াল সার্ভিসটা কি? সার্ভিসের তিনটা মেইন পয়েন্ট থাকে, একটা হচ্ছে সার্ভিস প্রবলেম সলভ করে, সার্ভিস পেইন রিলিফ করে, আর একটা ট্রান্সফরমেশন। আর এই তিনটা জিনিসের বলতে কি বোঝাইতেছি, ধরেন একজন মোটা মানুষ, সে চিকন হইতে চাইতেছে, এখন আপনি তার হেল্প করতেছেন তার ওই মোটার ফেজ থেকে চিকন ফেজে যাওয়ার জন্য, ঠিক আছে। এইটা হচ্ছে একটা ট্রান্সফরমেশন, এটা একটা সার্ভিস।
আপনি ধরেন একজন ভিডিও এডিটর, আপনি একজন ক্রিয়েটারের সাথে কাজ করতে যেতেছেন, আপনি ওই ক্রিয়েটারের ভিডিও এমনভাবে এডিট করে দিতেছেন যেন তার চ্যানেলের ইমপ্রুভ হয়, এই জায়গায় তার হেল্প হচ্ছে, তার বিজনেসের হেল্প হচ্ছে। এখন ওই ক্রিয়েটার যদি তার ভিডিও নিজে নিজে এডিট করতো, তার কী পরিমাণ পেইন ফেস করা লাগতো, দেখা গেছে তার ভিডিও আপলোড করতে করতে কয়েক সপ্তাহ লেগে যেত, কারণ এডিট করা লাগতেছে, প্ল্যান করা লাগতেছে, শ্যুট করা লাগতেছে, সব নিজের। এই জায়গায় আপনি তার হেল্প করতেছেন আপনার সার্ভিসটা প্রোভাইড করে। তো যে কোনো সার্ভিসের তিনটা মেইন পয়েন্ট থাকে, হয় দেখা গেছে কোনো প্রবলেম সলভ করতেছে না, পেইন রিলিফ করতেছে না, একটা ট্রান্সফরমেশন দিতেছে। আর আমি বলবো যে বেস্ট সার্ভিস সেটা তিনটাই করতেছে। এখন কথা হচ্ছে এই জায়গায় আমরা দেখি, এটা ধরেন আপনার ক্লায়েন্ট, এই ক্লায়েন্ট পয়েন্ট এতে আছে এই জায়গায়, আর সে পয়েন্ট বিতে যাইতে চায়। আপনার উদ্দেশ্য আর মেইন কাজ হচ্ছে তারে হেল্প করা, এই পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে নিয়ে যাওয়া, এইটাই হচ্ছে সার্ভিস। এখন আপনি বলেন, আপনি যে ফ্রিল্যান্স যে প্রোভাইড করতেছেন আপনার স্কিলটারে, এটা কি সার্ভিসের মধ্যে পড়তেছে নাকি জাস্ট একটা মানে হাসেল এমন জিনিস বোঝাইতেছে যে আপনি ডেসপারেট, আপনার টাকা দরকার। আর যে কোনো বিজনেস আপনি যদি খেয়াল করেন, আপনি দেখবেন বিজনেসে কেউ আগে নিজের কথা চিন্তা করে না, সবাই আগে চিন্তা করে কাস্টমারের কথা। আর এই জায়গায় আপনি চিন্তা করতেছেন আপনার কথা, কারণ আপনি তো হাসলার, আপনি চাইতেছেন কুইক টাকা আনতে। এইটা বেস্ট ওয়ে না লং টার্ম কোনো বিজনেস বানানোর। আর আমি বলবো যে কোনো বিজনেস আপনি করেন না কেন, লং টার্ম চিন্তা করা উচিত। লং টার্ম বলতে এমন না যে দশ বিশ বছর, অ্যাট লিস্ট এক দুই তিন বছর এমন তো চিন্তা করাই উচিত। এখন কথা হচ্ছে এই যে যে প্রসেস যেটা দেখলাম আমরা, এই প্রসেসটা হচ্ছে খারাপ প্রসেস, যেটা আপনার ব্রেইন ওয়াশ করে দেওয়া হয়েছে যে এটা করো, এটা করলে তোমার জন্য বেস্ট। এখন আপনার যে পছন্দের যে ইনফ্লুয়েন্সার বা যারা আপনি কোর্স কিনছেন বা যারা আপনি ফলো করেন, আপনার গুরু, সে হয়তো আপনার দেখাইতেছে দেখো আমার টপ সেলার অ্যাকাউন্ট, আমি এটা করছি এটা করছি, বাট তার ওই টপ সেলার অ্যাকাউন্ট কিন্তু এক মাসে দুই মাসে তিন মাসে হয় নাই, সে ছয় সাত বছর ধরে কাজ করছে, দেন যে তার টপ সেলার অ্যাকাউন্ট হইছে। আর ওই ছয় সাত বছরে তার কিন্তু এমন মোমেন্টাম নাই যে তার এমনি গ্রোথ হইছে, তার গ্রোথ এইভাবে এইভাবে হইছে, Client পাইতেছে Client পাইতেছে না, পাইতেছে পাইতেছে না, সেও হাসিল করছে। সে হয়তো দেখাইতেছে যে আপনারে যে আমি এক কোটি টাকা কামাইছি এটা কইরা, বাট ওই এক কোটি টাকা কিন্তু ব্রো এক মাসে না, তার পুরা ফ্রিল্যান্স ক্যারিয়ারে কামাইছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনি তাহলে কীভাবে নিজের সার্ভিসটারে আরও বেশি ভ্যালুয়েবল বানাবেন, কীভাবে হাই টিকিট করবেন আর কীভাবে হাই টিকিট Client পাবেন, এই নিয়ে আমি এখন স্টেপ বাই স্টেপ আপনার আলোচনা করব। আর আমি বলবো যে একটু রিল্যাক্স আর একটু একটু ফোকাস দেওয়া উচিত। ওকে, এই যে দেখতেছেন এটা হচ্ছে একটা অনলাইন সার্ভিস বেসড বিজনেস বা যে কোনো সার্ভিস বেসড বিজনেস, আমি যেটা বলি ওয়ান পার্সন বিজনেস, এইটার একটা ব্লু প্রিন্ট, ঠিক আছে।
যে কোনো অনলাইন সার্ভিস বেসড বিজনেসের জন্য এই তিনটা মেইন মেইন ই দরকার হয়। ফার্স্ট এটা হচ্ছে প্রোভাইড ভ্যালু, সেকেন্ড হচ্ছে সেলস প্রসেস আর সার্ভিস ডেলিভারি। একটা একটা করে আলাপ করি। প্রোভাইড ভ্যালুটা কি? কথা হচ্ছে আপনি ধরেন দুই লাখ টাকা চান, ঠিক আছে? আপনি একজন ক্লায়েন্টের থেকে দুই লাখ টাকা চান, আপনি অবশ্যই দুই লাখ টাকা শুধু শুধু পাওয়া যাবেন না। আপনার ওই দুই লাখ টাকার পরিবর্তে কিছু না কিছু প্রোভাইড করা লাগবে যেটা কিনা ওই মানুষের কাছে দুই লাখ টাকার সমান ভ্যালুয়েবল। এখন সমান ভ্যালুয়েবলটা কিন্তু আপনার কাছে না, আপনার ক্লায়েন্টের কাছে। এখন প্রোভাইড ভ্যালুর মধ্যে দুইটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে অফার আর ডেলিভারেবলস। অফারটা কি? অফারটা হচ্ছে মেইন প্রবলেমের সলিউশনটা। আপনি আপনার ক্লায়েন্টের কোন মেইন প্রবলেমটার সলিউশন করে দিতেছেন, ঠিক আছে? এটা হওয়া পারে এই যে বললাম যে ইউটিউব চ্যানেলেরই গ্রোথ, ওইটা হওয়া পারে। আপনি ধরেন মেটা অ্যাডস এক্সপার্ট, ঠিক আছে? আপনি এখন তার প্রোডাক্টের সেলস ইমপ্রুভ করে দিতেছেন আপনার এই যে অ্যাড ক্যাম্পেইন সাজানোর যে নলেজ, এটা দিয়া। এর একটা অফার, এর একটা লং টার্মের একটা যে আপনার হেল্প করতেছেন আপনার ক্লায়েন্টের, এটা বলা হচ্ছে অফার, ঠিক আছে? ডেলিভারেবলস, ডেলিভারেবলস কি? আপনি ধরেন ওই যে বললাম মোটা থেকে চিকন হওয়া, এই জায়গায় আপনি যখন কাজ করা স্টার্ট করছেন, আপনি কি তার ফুড প্ল্যান, তার ডায়েট প্ল্যান, তার গ্রোসারি লিস্ট বা তার ওয়ার্কআউট প্ল্যান, এগুলো কি তার পাঠাবেন না? তার তো এগুলো দরকার। বা ধরেন আপনি ওই যে কন্টেন্ট তার দিয়ে হেল্প করতেছেন, আপনি কি তার ভিডিওটা এডিট করতেছেন না? আপনি তার থাম্বনেল ডিজাইন করতেছেন না? ধরেন ভিডিওটা ভালো কাজ করতেছে না, আপনি থাম্বনেল আরও দুই তিনটা বানাইতেছেন না? এগুলো হচ্ছে ডেলিভারেবলস। মানে ওই যে যে লং টার্ম অফার, ওই অফারে হেল্প করার জন্য আমার কি কি প্রোভাইড করা লাগতেছে। আপনি আপনার ক্লায়েন্টরে যে অফারটা দিছেন, যে প্রমিসটা করছেন, ওই প্রমিসটা রাখার জন্য আপনি কি কি ডেলিভার করতেছেন তার, এটার বলা হচ্ছে ডেলিভারেবলস। অ্যান্ড প্রোভাইড ভ্যালুর মধ্যে যে কোনো ভ্যালু প্রোভাইডের সময় এই দুইটা জিনিস বেশি ইম্পর্টেন্ট হয়। ফার্স্ট এটা হচ্ছে অফার, সেকেন্ড হচ্ছে ডেলিভারেবলস। এখন যে যে মেইন মেইন প্রশ্ন আসে মাথায় সেটা হচ্ছে how to create irresistible offer. কীভাবে এমন অফার বানানো যায় যেটা আপনার ক্লায়েন্ট আপনার কথা না শুনে থাকা পারে না। Then what is valuable for your client, আপনার ক্লায়েন্টের জন্য কোনটা বেশি important, what is his current pain point, how to create personalized offer for the pain. এখন আমি দুইটা ওয়ার্ড বলছি জায়গায়, কারেন্ট পেইন পয়েন্ট আর হচ্ছে personalized offer for the pain. প্রত্যেকটা মানুষের সেম সমস্যা থাকে না। আমার যে সমস্যা আপনার তার চেয়ে দেখা গেছে পুরা উল্টা সমস্যা হওয়া পারে, আকাশ পাতাল পার্থক্য হওয়া পারে, কারণ আমরা মানুষই আলাদা। এখন আপনার ক্লায়েন্ট বা আপনার আগের ক্লায়েন্ট, এদের দুইজনের প্রবলেম ডিফারেন্ট হয় পারে। তো আপনি যার সাথে কাজ করতেছেন বা যার সাথে কাজ করবেন, যে কিনা আপনার desirable client, high ticket client, তার কারেন্ট পেইন পয়েন্টটা কোন জায়গায়, তার কারেন্ট সমস্যাটা কোন জায়গায়, যে জায়গায় আপনার হেল্পটা দরকার। যেমন একটু আগে দেখাইছিলাম পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাওয়ার, এই জায়গায় হেল্প করা আপনার উদ্দেশ্য একটা সার্ভিস বেসড বিজনেস ওনার হিসাবে। এখন এই জায়গায় আপনার খুঁজে বের করা উচিত ওর অ্যাকচুয়াল পেইনটা কোন জায়গায়, দেন ওই পেইনের সলিউশন দিয়া অফার বানায়া তার কাছে রিচ আউট করা উচিত। আর এই জায়গায় আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে ক্রিয়েট পার্সোনালাইজড অফার। এখন ওই যে যে ক্লায়েন্ট যার সাথে আপনি কাজ করতে চাইতেছেন, তার ওই পেইনের উপর পার্সোনালাইজড একদম শুধু তার জন্য অফার বানায়া তার সাথে কাজ করার প্রস্তাব দেওয়া উচিত। তাইলে হবে কি, একটা ওয়ান অন ওয়ান একটা পার্সোনালাইজড ক্রিয়েশন হইতেছে, ঠিক আছে, একটা রিলেশন বিল্ড হইতেছে। এখন এরপর আসতেছে হচ্ছে সেলস প্রসেস। যে কোনো বিজনেস আপনি দেখেন না কেন, প্রত্যেকটা বিজনেসের সেলস প্রসেস থাকে, প্রত্যেকটা বিজনেসের প্রোডাক্ট বেসড বিজনেস বলেন, সার্ভিস বেসড বিজনেস বলেন, বা আপনি এক্সপিরিয়েন্স বেসড বিজনেস বলেন। আচ্ছা, বিজনেস তিন টাইপের হয়, এই তিনের বাইরে কোনোদিনও যায় না। Product based business, service based business, আর হচ্ছে experience based business. Product based product হওয়া পারে physical product, digital product, service, এই যে যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি, যেটা নিয়ে আমরা এই জায়গায় আরও ব্রডলি আলোচনা করব। আর এক্সপিরিয়েন্স হচ্ছে দেখা গেছে ধরেন আপনার এয়ারবিএনবি, তারপর হোটেল, রেস্টুরেন্ট, এগুলো এক্সপিরিয়েন্স, বাট এক্সপিরিয়েন্সের সাথে তাদের প্রোডাক্ট সার্ভিসও থাকে, সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনি দেওয়া পারেন। সেলস প্রসেসের মধ্যে দুইটা মেইন জিনিস, সেটা হচ্ছে ইনবাউন্ড, আউটবাউন্ড। এখন এই দুইটা মানে কি? ইনবাউন্ড হচ্ছে আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমার আপনার কাছে আসতেছে, সে নিজের থেকে আসতেছে। আর আউটবাউন্ড হচ্ছে আপনি নিজে আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমারের কাছে যাইতেছেন তার অ্যাকোয়ার করার জন্য। এখন আপনাকে বলা পারেন যে ও রেফারেল কি, রেফারেল কি আরও আছে, এই দুইটা না আরও আছে। না, এই দুইটাই। রেফারেলের কথা আমি বলে দিই। রেফারেল মানেটা কি? রেফারেল মানে, আচ্ছা জিনিসটা ভাঙেন, ফার্স্ট প্রিন্সিপালে আনেন যে রেফারেল জিনিসটা হচ্ছে আপনি একজনের সাথে কাজ করছেন, আপনার ক্লায়েন্ট, সে তার একজন ফ্রেন্ড বা তার একজন কলিগরে আপনার নাম বা আপনার কাজ সাজেস্ট করছে, দেন সে আপনার কাছে অ্যাপ্রোচ করছে। কি হইলো? Inbound client. প্রত্যেকটা জিনিস এই এই সেলস প্রসেসের মধ্যে এই দুইটা জিনিসই হবে, ইনবাউন্ড নয়তো আউটবাউন্ড। এন্ড কথা হচ্ছে এই জায়গায় আপনার কোন কোন প্রশ্ন বেশি important, how to become reachable, কীভাবে আপনার নিজের প্রেজেন্স অনলাইনে বানাবেন যাতে কিনা আপনার ডিজায়ারেবল ক্লায়েন্ট আপনাকে খুঁজে বের করে এবং কি আপনার সাথে কাজ করার জন্য প্রস্তাব দেয়, আপনার কাছে অফার দেয়। How to send personalized email. আমি এমন দেখছি আমারে আমার এই আউটরিচ করে দেখছি আমার ইউটিউব চ্যানেলের জন্য, থাম্বনেল বানাবে, ভিডিও এডিট করবে, বাট কি গু ওয়েতে যে ইমেল আর ডিএম পাঠায় ভাই, মানে ওপেন করতে ইচ্ছা করে না। একটা প্রফেশনাল ওয়ে আছে ইমেল পাঠানোর বা একটা ডিএম করার, এই জিনিসটা। তারপর how, what to, what not to do in sales call. আপনি অবশ্যই তার সাথে সেলস কলে যাবেন, কারণ সেলস কলে কীভাবে বিহেভ করবেন, সেলস কলটা আপনি কীভাবে অপারেট করবেন সেটা বেশি ইম্পর্ট্যান্ট। এরপর আসতেছে হচ্ছে সার্ভিস ডেলিভারি। এখন আপনি যে ওই যে যে প্রমিসটা করছেন, অফার, ডেলিভারেবলস, ওই প্রমিসটা যদি আপনি না রাখেন, আপনার সাথে অবশ্যই সে কাজ করবে না। কারণ খালি এটাই না, আপনি ধরেন বিয়ে করছেন, ঠিক আছে, আপনি আপনার বিয়ে করার আগে আপনার ওয়াইফরে আপনি সেই প্রমিস করছেন যে আমি তোমার সারা জীবন খেয়াল রাখবো, আমি তোমাকে কখনো এটা করবো না, কখনো এটা করবো না, সারা জীবন এটা করবো। বাট বিয়ে করার পরে আপনার কোনো হুঁশ নাই, আপনি দেখা গেছে যা যা প্রমিস করছিলেন তার ঠিক উল্টাটা করতেছেন। তখন চান্স অনেক আছে আপনার ডিভোর্স হওয়ার, বা আপনার ওয়াইফের আপনার প্রতি অ্যাট্রাকশন কমা যাওয়ার, বা উল্টাটাও পারে, মানে হাজব্যান্ডের ওয়াইফের প্রতি অ্যাট্রাকশন কমা যাওয়ার। এটা জাস্ট একটা এক্সাম্পল, ঠিক আছে। তো প্রমিসটা রাখা হচ্ছে বিজনেসের একটা মেইন একটা একটা পয়েন্ট, ঠিক আছে। এই প্রমিস রাখার জন্য সবচেয়ে মেইন ব্যাপার হচ্ছে ডেলিভারি রেজাল্ট। যে রেজাল্টটা প্রমিস করা হয়েছিল এ পয়েন্ট এ থেকে পয়েন্ট বি, বা তার প্রবলেমের যে সলিউশন বা তার পেইনের যে রিলিফ, অ্যাকচুয়াল রেজাল্টটা ডেলিভার করা, আর ট্রান্সফর্ম, তার যে প্রমিস করছিলাম যে এই জিনিসটা ট্রান্সফর্ম করে দিব, সেটা অ্যাকচুয়াল ট্রান্সফর্ম করা। এখন কি কি আসে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেসব জিনিস আপনার জানা উচিত। How to deliver on promised outcome, how should you submit project, কীভাবে প্রজেক্ট সাবমিট করতে হয়। আমি এমন অনেক ভিডিও এডিটারদের দেখছি যারা সাবমিট করা পারে না নিজের প্রজেক্ট, গুগল ড্রাইভে ভিডিওটা আপলোড দিয়ে পাঠিয়ে দিতেছে। অ্যান্ড কথা হচ্ছে সে কী করবে, সে কি ভিডিওটা ডাউনলোড করবে গুগল ড্রাইভ থেকে, তারপর দেখবে, দেন আপনার মেসেজ করবে যে আমার বোধ হয় এখানে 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 এটা চেঞ্জ করলে ভালো হবে। এইটা প্রফেশনাল ওয়ে না প্রজেক্ট সাবমিট করার। How to keep clients happy and build long term relationship and how to delegate. আচ্ছা, ডেলিগেট নিয়ে আগে আগে কথা বলি। পৃথিবীর যে কোনো কিছু একা একা করা সম্ভব হয় না, ঠিক আছে। আপনার মানুষ দরকার হয়। আপনার কাছে মাত্র চব্বিশ ঘন্টা টাইম আছে। আপনি যদি ম্যাক্সিমাম আউটপুট চান, আপনার অবশ্যই মানুষ দরকার হয়। আর এই ওয়ান পার্সন বিজনেসে বা যে কোনো অনলাইন সার্ভিস বেস বিজনেসে এটা একটা কুল একটা পয়েন্ট যে আপনি আরেকজন মানুষের হেল্প নিতে পারতেছেন আপনার সার্ভিস বেটার করার জন্য। বাট এই জায়গায় ব্যাপারটা আসে যে আপনি কীভাবে হায়ার করবেন, আপনি কারে হায়ার করবেন, তারে কীভাবে ট্রেন করবেন, এটা ইম্পর্ট্যান্ট। আর দেন আসতেছে যেটা নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে how to keep clients happy and build long term relationship. এই জায়গায় রিলেশনশিপের কথা কেন তুললাম? এখন ধরেন ধরেন আপনি ছোট, ঠিক আছে, আপনি আঠারো থেকে বিশ বছর বা তার একটু বড়, আপনার বাইক দরকার, ঠিক আছে? আপনি আপনার বাবার কাছে বাইক চাবেন, বাট আপনার বাবার সাথে আপনার সম্পর্ক তেমন ভালো না। হয়তো আপনি এক কথা বলেন, আপনার বাবার এক কথা বললে, বা আপনি ধরেন আপনার ডাকতেছে বা আপনি একভাবে তাকাইতেছেন, আপনার কোনো বিহেভিয়ার ঠিক নাই বা তার হয়তো ফাইন্যান্সিয়ালি নাই, সে কিন্তু দেওয়া পারবে না। বাট আপনার বাবার সাথে যদি আপনার যদি রিলেশনটা ভালো থাকে, সে আজকে না পারুক, দুই তিন মাস না পারুক, এক বছর না পারুক, তারপরেও যায় কিন্তু তার মাথায় থাকবে যে আমার ছেলেটা চাইছে। তখন সে নিজের থেকে বলবে যে আচ্ছা আমার টাকা হয়েছে, তুমি এখন এটা নেওয়া পারো। এটা কেন হবে? রিলেশনশিপের কারণে। আমরা মানুষ, ঠিক আছে, আমরা সোশ্যাল জীব, যত যাই কর না কেন, বিজনেস বা যাই কর না কেন, আমরা রিলেশনশিপের মধ্যে দিয়েই যাই লাইফে, ঠিক আছে, আমরা সোশ্যাল। তো ক্লায়েন্টের সাথেও এমন রিলেশন বিল্ড করা যাতে তার সাথে লং টার্ম কাজ করা যায়। ব্যাপারটা এমন না যে একটা প্রজেক্ট করলাম, তার সাথে আমার জীবনে দেখা করবো না, খারাপ গুমার্কা প্রজেক্ট সাবমিট করছি, তার চেহারা জীবনে দেখবো না, আমার আরেকজন ক্লায়েন্ট নেব না। এটা একটা খারাপ ওয়ে বিজনেস করার। আপনি যদি এমনি অপারেট করেন, আমি প্রিটি শিওর আপনি জীবনেও লং টার্মে যায় হাই টিকেট ক্লায়েন্ট পাবেন তো নাই, আর দেখা গেছে এখন যার সাথে কাজ করতেছেন সেও আপনার ছেড়ে ভেঙে যাবে। রিলেশনশিপ বিল্ড করা বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আপনার সাথে যে কাজ করতেছে, ছয় মাস পর যায়ও যদি আপনার সাথে কাজ করে, এমনকি দুই তিন বছর চার বছর পর যাও যদি আপনার সাথে কাজ করে, তার মানে আপনার সার্ভিস ডেলিভার করার ওয়ে অনেক বেটার, আপনার ভ্যালু প্রোভাইড করার ক্ষমতা অনেক বেটার, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি আমি কী বোঝাতে চাইছি। এই পুরোটা ছিল হচ্ছে ওয়ান পার্সন বিজনেসের sales process, provide value, service delivery, প্রত্যেকটা পয়েন্ট আমি ডিটেইলে আলোচনা করছি। আর এই যে যে প্রত্যেকটা পয়েন্ট যেগুলো আমি জাস্ট বলে গেছি, offer, deliverables, inbound client, outbound client, delivery results, transform, আরও যে যে কোয়েশ্চেন, আরও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক, যেসব জিনিস নিয়ে অবশ্যই এই জায়গায় আলোচনা করা সম্ভব না, সেই জিনিস নিয়ে আমি আমার ওয়ান পার্সেন্ট বিজনেস ক্লাবে প্রতিনিয়ত ক্লাস আপলোড দিই যাতে আপনার হেল্প হয়। শুধু ক্লাস না, আমি প্রত্যেকটা মাসে কলে যাওয়া হয় সবার সাথে, যাতে তাদের হেল্প হয়, তাদের ওয়ান অন ওয়ান সলিউশন করা পারি তাদের প্রবলেমের। একটা উদাহরণ দেই, একটা ছেলে আছে প্রতীক, ও ভিডিও এডিটর, ওর দেখা গেছে একটা সমস্যা হচ্ছিল, ক্লায়েন্ট পাচ্ছিল না, ঠিক আছে? ও জাস্ট খালি মানে মার্কেট প্লেসের ওপর নির্ভর ছিল। তো এমন কলে আসা হয়েছে, আমি জাস্ট ওর বলছি যে আচ্ছা তোমার ক্লায়েন্ট যে তোমার কাছে রিচ আউট করবে, তোমার ওয়ে কী কী আছে? কোনো ওয়েই ছিল না। পরে ওরে গাইড করা হলো যে আচ্ছা তুমি এই জায়গায় তোমার পোর্টফোলিও সাজাও, এইভাবে এভাবে সাজাও। ও করছে, আমার দেখা যাচ্ছিলো যে এইভাবে করছে, এটা ঠিক হচ্ছে কিনা, বলছে ওকে ঠিক হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক করো, দেন ঠিক করছে। তার ঠিক কয়দিন পরে যায়, মানে কিছুদিন পর পর ওর ক্লায়েন্টের ইনবাউন্ড মেসেজ আসে। এখন ওর তেমন একটা চিন্তা করাই লাগে না কীভাবে আমি ক্লায়েন্ট পাবো, কীভাবে আমার নেক্সট ক্লায়েন্ট পাবো।
জিনিসটা কুল, আমার কাছেও মজা লাগে যখন এমন দেখা গেছে রেজাল্ট পাই। আর এই জিনিস কেন করা হয়, দেখা গেছে কল কেন ইম্পর্টেন্ট, কারণ জাস্ট যদি ভিডিও দেখেই হেল্প হয়ে যেত তাহলে তো তাহলে তো ওই তোই একটা মানে মানুষের, এই যে একটু আগে বলছিলাম একজনের এক জায়গায় পেইন পয়েন্ট, তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে নিজের ওয়ান অন ওয়ান একটা সলিউশন। তো আপনি one person business club join করা পারেন, এটা ফ্রি না বাট জয়েন করা পারেন, এটা ওয়ার্থ it, ঠিক আছে। আমি এটা দেখা গেছে মানে সারা বছর অন রাখি না, আমি চাই না অবশ্যই এক দুই হাজার তিন চার হাজার মানুষ নিয়ে মানে স্কুল কলেজ খুলবো, এটা আমি একদম খুব আমার পার্সোনালাইজড একটা অফার। আমি চেষ্টা করি আমার যতটুকু সম্ভব আরও বেশি ভ্যালু প্রোভাইড করার, সেজন্য আমি দেখা গেছে মিনিমাম যে কয়জন আমার পক্ষে সম্ভব সেই কয়জন মানুষ নেওয়ার পর আমি অফ করে দিই। গত বছর অফ করে দেওয়া হয়েছে, এই বছর আবার নতুন বছর স্টার্ট হয়েছে। তো আপনি যদি মনে হয় যে আপনি এখন যে স্টেজে আছেন এই বিশ ডলার তিরিশ ডলার ফ্রিল্যান্সার, এই জায়গা থেকে বের হয়ে নিজের আপগ্রেড করে নিজের সার্ভিসটা আপগ্রেড করে চার পাঁচ বছর পরেও নিজের একটা অথরিটি বিল্ড করতে চান, যে নিজে জাস্ট ওই ফ্রিল্যান্সার ট্যাগ না দিয়ে আপনি একজন অনলাইন সার্ভিস বেস বিজনেস করতেছেন, এই ট্যাগটা আর্ন করতে চান, ঠিক আছে, আপনার ওয়ান পার্সেন্ট বিজনেস স্টার্ট করতে চান, নিজের ব্রেইনে নিউ ইনফরমেশন ওপেন করতে চান, জয়েন হওয়া পারেন। বাট আপনি যদি সিরিয়াস না, আপনি যদি দেখা গেছে মানে কোনো কিছুতে সিরিয়াসনেস নাই, বাট মানে জাস্ট হুদাই করেন, জয়েন হওয়ার দরকার নেই ব্রো, জয়েন হওয়ার দরকার নেই। আমার কাছে এমন পোলাপান বা এমন মানুষ ভালো লাগে না। আশা করি এই ভিডিওতে আমি আপনাদের কোনো না কোনো হেল্প করা পারছি। আপনার প্যারেন্টস, আপনার ফ্যামিলি সবাই হেলদি থাকুক এই পুরো বছর, আমি তাই চাই। আপনিও হেলদি থাকেন আর নিজের খেয়াল রাখেন। আর ওয়ান পার্সেন্ট বিজনেস ক্লাবের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চেক করতে পারেন। পরে দেখা হবে, আপনি যদি জয়েন করেন তাহলে ক্লাস দেওয়া হবে, কথা হবে আপনার সাথে। টাটা।